ঘরে ছোট রানী এলো রানী ছয়টি রানী ছিল না সন্তান হয় খুশির আকাশ হঠাৎ কালো রেখে গেলো ছেলে শীতে যায় চুলে পুড়ে পাকি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সাত ছেলেকে মাটিতে দেয় ফুঁটে বাঁচে একা কারুর ওরা পায় না তাকে ছুটে ভাই মাবা যায় সে মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারল সাতকে চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদ চেকাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিভাদ দিচ্ছে দার ফিমের কাহিনী